আমাদের এই কাঙ্ক্ষিত নেতাকে দায়িত্ব দেওয়ার জন্য এবং এক নম্বর যোগ্য আহ্বায়ক হিসেবে দায়িত্ব দিয়েছেন গাজীপুর জেলার সাবেক সাধারণ সম্পাদক জনাব হান্নান শাহ রিয়াজুল হান্নান এবং দুই নং যুগ্ম আহ্বায়কের দায়িত্ব দিয়েছেন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার জনাব ইসহাক আহমেদকে। সেজন্য আমরা গাজীপুরবাসী, গাজীপুর সদর উপজেলা অত্যন্তভাবে আনন্দিত হয়েছি। তাদের নেতৃত্বে আমরা চলব, এই জন্য আমরা আনন্দিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক, সাবেক চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক গাজীপুর জেলার কোষাধ্যক্ষ ইসলামউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন, গাজীপুর জেলা সদর উপজেলা সংগ্রামী সভাপতি জনাব আবু তাহের মুসল্লি এখানে উপস্থিত আছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, গাজীপুর সদর উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনার সামনে বক্তব্য রাখবেন, সমাপ্তি ঘোষণা করবেন গাজীপুর সদর উপজেলার সংগ্রামী সভাপতি জনাব আবু তাহের মুসল্লি এখন বক্তব্য রাখবেন, সভার সমাপ্তি ঘোষণা করবেন।
ইতিমধ্যেই শুনেছেন গতকাল গাজীপুর জেলা বিএনপির কমিটি ভেঙে একটি তিন সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি করে দিয়েছে। সেই আহ্বায়ক কমিটিকে সমর্থন জানিয়ে গতকালকে মির্জাপুর ইউনিয়নে আমরা আনন্দ মিছিল করেছি। তারই ধারাবাহিকভাবে আজকে ভাওয়ালগড় ইউনিয়নের সদর উপজেলা বিএনপির উদ্যোগে আজকের এই আনন্দ মিছিল। আজকের এই আনন্দ মিছিল উপস্থিত আছেন গাজীপুর সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন রিজভী, আমাদের মাঝে উপস্থিত আছেন এই সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, গাজীপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ আবু বকর সিদ্দিক, আমাদের মাঝে উপস্থিত আছেন ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মুজিবর, সাধারণ সম্পাদক নুরুল আমিন মাস্টার, পিরুজালী ইউনিয়ন বিএনপির সভাপতি নাজিম ব্যাপারী, সিনিয়র সহসভাপতি হাবিব ব্যাপারী মির্জাপুর আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমাদের আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ বিএনপি নেতা বাতিন বেচি, আমাদের বহালগড় ইউনিয়ন যুব দলের আহ্বায়ক সদস্যবৃন্দ, মির্জাপুর ইউনিয়ন বিএনপির সকল সদস্যবৃন্দ, গাজীপুর সদর পিরোজালী ইউনিয়ন বিএনপির সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের সদস্যবৃন্দ এবং গাজীপুর সদর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এখানে উপস্থিত আছেন মোনায়েম শাহ, আমাদের সকলের সর্বস্তরের নেতা নেতৃবৃন্দ। আজকে আমি বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান এই গাজীপুর জেলার যে এই তিন সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি দিয়েছে, গাজীপুর জল গাজীপুর সদর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। দীর্ঘ সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে সংগ্রাম আন্দোলন আমরা করেছি, তার নেতৃত্ব দিয়েছেন ফজলুল হক মিলন, রিয়াজুল হান্নান সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা তার পরিশ্রম দেখে, তার সাফল্য দেখে এবং গাজীপুর জেলার সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের প্রত্যাশা চিন্তা করে এই কমিটির আত্মপ্রকাশ ঘটিয়েছে জননেতা তারেক রহমান। আজকে আগামী দিনে আমরা এই গাজীপুর জেলা আমাদের নেতা গাজীপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক, আমাদের জননেতা সাবেক ছাত্রনেতা আলা ফজলুল হক মিলন, রিয়াজুল হান্নান সাধারণ সম্পাদক, বর্তমানে এক নং যুগ্ম আহ্বায়ক এবং ব্যারিস্টার ইশরাক, তাদের নেতৃত্বে আগামী দিনে আমরা পথ চলব। আশা করি এবং বিশ্বাস করি যে প্রত্যাশা নিয়ে এই কমিটি দিয়েছে জননেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা এই গাজীপুর জেলা, গাজীপুর সদর উপজেলা, তারা তাদের আশা প্রত্যাশা ইনশাল্লাহ আমরা আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা প্রমাণ করব ইনশাল্লাহ। আগামী দিনে আগামী দিনে ফ্যাসিস্ট সরকার ইতিমধ্যে আপনারা দেখেছেন তারা মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদের সকলের সজাগ থাকতে হবে, ওই ফ্যাসিস্ট সরকারের দোসরদের মাথাচাড়া দিতে দেওয়া হবে না, আমরা তা প্রতিহত করব। আমরা আমি আর বক্তৃতা দীর্ঘায়িত না করে আপনারা মির্জাপুর, পিরোজালী, বাওয়ালগড়ের বিশাল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকেই ধন্যবাদ জানিয়ে আগামী দিনে সকল কর্মসূচি আমরা ঐক্যবদ্ধভাবে পালন করে সকল ভেদাভেদ ভুলে দিয়ে এই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা যে দায়িত্ব পালন করেছি, আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকারের সরকারেরও আমরা সহযোগিতা করবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।